আরে হাইকোর্ট করেছে, অশোকদা কি বলছে আমি জানি না। মুখ্যমন্ত্রী রেলের জমিতে দাবি করেছিলেন।
নির্বাচন এলে এই যে একটা ধোকাবাজি, নির্বাচন এলেই যে এই যে এই যে ধোকাবাজি যা যা করা হচ্ছে, এই ধোকাবাজি আর কতদিন চলবে?
নির্বাচনের আগে ফের পাট্টা নিয়ে ভুয়ো প্রতিশ্রুতি রাজ্যের মুখ্যমন্ত্রীর, অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম শিলিগুড়ির রাজনীতি। আসন্ন লোকসভা নির্বাচন, যদিও লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, তার আগেই এই নির্বাচনকে পাখির চোখ করে নানা ইস্যুতে এই শীতেও ময়দানে ঝাঁপিয়ে ঘাম জড়াচ্ছে সমস্ত রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যে উত্তরবঙ্গ সফরে এসে শিলিগুড়ি সহ জলপাইগুড়ি ও বিভিন্ন জায়গায় পাট্টা প্রদানের প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। শিলিগুড়ি পুর নিগম এলাকায় এই পাট্টা প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও জেলা শাসককে। সেই প্রক্রিয়া শুরু করে জেলা শাসকের সঙ্গে বৈঠক করেছেন মেয়র গৌতম দেব। এরই মাঝে পাট্টা প্রদান নিয়ে মুখ্যমন্ত্রী মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন বলে অভিযোগ করে সাংবাদিক সম্মেলন করেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র তথা সিপিএম নেতা অশোক ভট্টাচার্য। এদিন তিনি জানান, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের প্রাক্কালে শহরবাসীকে রেলের জমিতে পাট্টা প্রদানের মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তা রেলের আইনি জটিলতায় থমকে রয়েছে। আবার দু হাজার চব্বিশ সালের লোকসভার ভোটের আগে পাট্টা প্রদানের প্রতিশ্রুতি দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আরও অভিযোগ, মানুষকে ভোটের আগে ভুয়ো প্রতিশ্রুতি দিয়ে ভোট আদায় করায় মূল লক্ষ্য রাজ্যের শাসক দলের। পাশাপাশি জেলা শাসকের ভূমিকায় ক্ষোভ প্রকাশ করেন অশোক ভট্টাচার্য। তার মতে, নির্বাচনে আইন অনুযায়ী জেলা শাসক একজন রিটার্নিং অফিসার। এভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলা শাসক ভুয়ো একটি উদ্যোগের সঙ্গে যুক্ত হয়ে গেলেন, তাই তাকে দিয়ে কখনো নির্বাচন নিরপেক্ষভাবে হতে পারে না। সে কারণেই যথাসময়ে নির্বাচন কমিশনে জেলা শাসকের বিরুদ্ধে অভিযোগ জানাবেন বলে জানান অশোক ভট্টাচার্য। অন্যদিকে অশোক ভট্টাচার্যের কথায় গুরুত্ব দিতে নারাজ মেয়র গৌতম দেব। তিনি জানান, সমস্ত বিষয় আইনি প্রক্রিয়া মেনেই সম্পন্ন করতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কে কি বলল তা নিয়ে মাথা ঘামাতে রাজি নন তিনি। পাশাপাশি অশোক ভট্টাচার্যের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন মেয়র গৌতম দেব।
নির্বাচন এলে এই যে একটা ধোকাবাজি, নির্বাচন এলেই যে এই যে এই যে ধোকাবাজি যা যা করা হচ্ছে, এই ধোকাবাজি আর কতদিন চলবে? আর কেনই বা মধ্যবিত্ত হোক নিম্নবিত্ত হোক, যদি উদ্বাস্তু কেউ হয়ে থাকে, যদি অউদ্বাস্তু কেউ হয়ে থাকে, উদ্বাস্তুদের জন্যে বিনে পয়সায় নিঃশর্ত তারা জমির দলিল পাবেন, আর অউদ্বাস্তুরা এক টাকা দিয়ে নিরানব্বই বছরে পাবেন। এটাই হচ্ছে আইন। সেই আইন কেন মানা হচ্ছে না? এরপরে আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, শিলিগুড়িতে আমাদের যখন সরকার ছিল তখন ছশো চল্লিশ জন ছশো চল্লিশটি পাট্টা দেওয়ার কথা ছিল, পাট্টার জন্য সব রেডি হয়েছিল, সমস্ত পাট্টার জন্যে রেডি হয়ে রেডি হওয়া ছিল। এবং সেখানে এমনকি সেখানে যে তাদের পাট্টা দেওয়ার জন্যে ডিসিআর কাটে কেটে কাটা হয়েছিল। এর বাইরেও আরও সাড়ে তিন হাজার তাদের প্রক্রিয়া চলছিল বামফ্রন্ট সরকারের সময়, রেডি ছিল। কিন্তু চোদ্দ বছরে তৃণমূল কংগ্রেস সরকার এসে তাদেরকে কিন্তু এই পাট্টা দেয়নি। পাট্টা দেওয়ার ক্ষেত্রে তারা কি বলেছিলেন, এই পাট্টাগুলো যদি দেওয়া হয় তাহলে সিপিএমের লোকেরা পাট্টা পেয়ে যাবে, সেই জন্য দেওয়া যাবে না। বামফ্রন্ট সরকার কিন্তু পাট্টা দেওয়ার সময় কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি এসব নিয়ে ভাব কোনোদিন ভাবেনি। যারা এলিজেবল আইন অনুযায়ী তারাই সেখানে পাবে, এটাই তো ছিল। কিন্তু তাহলে যে সদিচ্ছার অভাব, যদি তাদের সদিচ্ছা থাকতো রেলের জমিটাও তারা যদি দিতে চাইতেন তাহলে রেলের জমিও তো অধিগ্রহণ করতে পারতেন। আমরা তো অধিগ্রহণ করেছি, অধিগ্রহণ করে যদি উদ্বাস্তুদের জমির যদি দলিল দেওয়া যায়, যদি প্রমোদনগরে যদি জমির পাট্টা দেওয়া যায়, আমরা মানুষকে বিভ্রান্ত করি, তারা তো পেয়েছে সেটা। আজকে তাদের সদিচ্ছার অভাব আছে, তাদের যদি সদিচ্ছা থাকতো তাহলে কিন্তু এই পাট্টা তারা দিতে পারতেন, তারা দেননি। এখন নির্বাচনের আগে হঠাৎ করে তাদের এটা মনে হয়েছে, নির্বাচন আগে তাদের মনে হয়েছে। শুনলেন যে চা বাগানের ক্ষেত্রে আমাদের আশঙ্কাটা হচ্ছে ওদেরই জমি দেড়শো দুশো বছর ধরে ওরা ওখানে বসবাস করছে, তাদেরকে তুলি দিয়ে মালিকদের বানিয়ে দেওয়া হচ্ছে, ফ্রি হোল ফ্রি হোল জমি দিয়ে দেওয়া হচ্ছে, মালিকরা সেখান থেকে কোটি কোটি টাকা কামাবে। আর চা বাগানের শ্রমিক যারা দীর্ঘদিন ধরে বংশ পরম্পরাভাবে তারা ওখানে বসবাস করছে, তারা প্র্যাকটিক্যালি এই জমি থেকে সম্পূর্ণভাবে তাদেরকে বঞ্চিত করার একটা চেষ্টা করা হচ্ছে। এবং আমার আশঙ্কাটা হচ্ছে এরপরে তাদের কাছ থেকেও কমার্শিয়াল দাম নেওয়া হতে পারে, যেমনি এই চাঁদমণি বাগানে নাকি নেওয়া হবে, এটা আমি শুনছি। সেটা হচ্ছে এই জমিগুলোর মধ্যে এক একটা অংশে নাকি তারা নাকি জমিগুলোকে ল্যান্ড ব্যাংকে রাখা হবে, যাদের জমিটা দেওয়ার কথা গরিবদের না দিয়ে এটা ল্যান্ড ব্যাংকে রাখা হবে, ল্যান্ড ব্যাংকে রেখে সেখান থেকে আবার কমার্শিয়ালি জমিটা বিক্রি করা হবে। এটা কখনোই করা উচিত না, আমরা এটার তীব্র বিরোধিতা করছি। পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতি এবং ইউসিআরসি এই দুটো সংগঠন এই জমির দলিল বা জমির পাট্টার দাবিতে বহু আন্দোলন করে আসে। কয়েকদিন আগেও বিরাট মিছিল করেছে এই আমাদের কর্পোরেশনের সামনে। জমি দেওয়ার নাম করে কখনোই টাকা নেওয়া যাবে না, এক। দু নম্বর হচ্ছে জমির যে জমি যাদের প্রাপ্য তাদের না দিয়ে ল্যান্ড ব্যাংকে সেই জমি রাখা হবে, আমরা তার সম্পূর্ণভাবে তার বিরুদ্ধে।
তৃতীয় নম্বর যেটা হচ্ছে, আমরা চাই রেলের জমিতে যারা বসবাস করে তাদের তাদের প্রতি কোনো ভাওতা নয়, কোনো মিথ্যা প্রতিশ্রুতি নয়, যা করা হয়েছে সেটা যেন না করা হয়। রেলের জমিতে যদি সত্যি পাট্টা দিতে হয়, হয় রেলকেই দিতে হবে সেটা, এটা নিয়েও আমরা আন্দোলন করছি, এটা নিয়েও আমরা আন্দোলন করব। আর তা না হলে রাজ্য সরকার রেলের কাছ থেকে জমিটা নিয়ে তারপর সেই জমির উপরে যে মানুষরা প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর ধরে বসবাস করছে তাদেরকে অন্ততপক্ষে শিলিগুড়িতে পঞ্চাশ ষাট সত্তরটা মতন কলোনি আছে যেখানে এক লক্ষের উপরে মানুষ বসবাস করে। শুধুমাত্র আঠাশ নম্বর ওয়ার্ড আর এক নম্বর ওয়ার্ডেই কম করেও প্রায় পঞ্চাশ ষাট হাজার মানুষ কিন্তু বসবাস করে। এবার যদি থাকে তাহলে তাকে তাদেরকে এক টাকা দিয়ে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া যায়, সেটা আমরা আমরাই শুরু করেছিলাম, বামফ্রন্ট সরকার সেটা শুরু করেছিল। একটা জিনিসই দেখতে হবে, সে কুড়ি বছরের বেশি সে আছে কিনা। সে যদি অউদ্বাস্তু হয়, উদ্বাস্তু না হয়, সেও এক টাকা দিয়ে লিজটা পাবে। মুখ্যমন্ত্রী কি বলে গেলেন? যদি কোনো উদ্বাস্তু বা অউদ্বাস্তু সেখানে বসবাস করছেন, তাদের একটুখানি মধ্যবিত্ত হয়ে গেছে বা একটু নিম্ন মধ্যবিত্ত হয়ে গেছে, তাদেরকে বাজার দরে সেই জমি কিনতে হবে রাজ্য সরকারের কাছ থেকে। বামফ্রন্ট সরকারের সময় এটা ছিল না। বামফ্রন্ট সরকারের সময় উদ্বাস্তু এবং অউদ্বাস্তু কারোর কাছ থেকেই কোনো টাকা নেওয়া হতো না, কিন্তু তৃণমূল কংগ্রেস সরকার তারা কিন্তু এক টাকা তো নয়, বলছে বাজার দরে যে জমি। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এই
অশোক, এই জায়গাটা একটু ক্লিয়ার হচ্ছে না, মানে কারা কিনবে এই জমিটা?
যাদেরকে জমিটা দেওয়া হবে, যাদেরকে যে জমিটা যারা যারা ওখানে বসবাস করে, যেমন এই চাঁদমণি চা বাগানে ছাব্বিশ একর জমি, এটা হচ্ছে রিজিউম করা হয়েছিল, ওয়েস্টল্যান্ড হয়েছে। তাহলে এই ওয়েস্টল্যান্ডটা প্রাপ্য টাকাতে চাঁদমণি চা বাগানের শ্রমিকদের প্রাপ্য, শ্রমিকরা সেটা পাবে। আমি শুনলাম সেখানে তারা সিদ্ধান্ত নিয়েছে সেই জমিটা তারা যদি ওই শ্রমিকদের নিতে হয় তাহলে বাজার দরে নিতে হবে, বাজার দরে কমার্শিয়াল রেটে নিতে হবে। কোনো দিন বামফ্রন্ট সরকারের সময় এটা ছিল না। বামফ্রন্ট সরকারের সময়তে আমি কয়েকটা চা বাগানের, আমি কয়েকটা ইয়েতে জায়গা আমি নাম করছি, রেলের জমি ছিল। একটা হচ্ছে পাতি কলোনি, একটা হচ্ছে চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সূর্য সেনের কলোনিতে একটা কলোনি, আরেকটা জায়গা হচ্ছে এখানে প্রমোদনগর কলোনি, এই হকার্স কর্নারের মধ্যে।
হ্যালো, একটু পরে করো। হ্যাঁ।
তিনটে ছিল রেলের। রেলের কাছ থেকে সেই জমি নেওয়া হলো, সেই জমি নিয়ে কিন্তু ওখানে যারা বসবাস করতো তাদেরই সেই জমি দেওয়া হয়েছে, একটা পয়সা তাদের কাছ থেকে নেওয়া হয়নি।
শর্তহীন লিজ দলিল দেওয়া হয়েছে এই এই সমস্ত জায়গাগুলি উদ্বাস্তু কলোনিগুলিতে শর্তহীন দলিল দেওয়া হয়েছে, কোনো টাকা না নিয়ে। তাহলে আজকে মুখ্যমন্ত্রী কেন বলছেন এদের কাছ থেকে বাজার দর নেওয়া হবে, কমার্শিয়াল রেট নেওয়া হবে কেন? এক টাকার বিনিময়ে যে লিজটা দেওয়া হচ্ছিল নিরানব্বই বছরের লিজ, যেটা অউদ্বাস্তু যারা, নন রিফিউজি যারা, আজকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণার মধ্য দিয়ে কিন্তু আমরা বলে দিলেন যে তিনি আর কাউকে এক টাকা দিয়ে লিজ দেবেন না, অথচ বামফ্রন্ট সরকার দিয়েছিল। বামফ্রন্ট সরকার সেই সময় শিলিগুড়িতে, আমি নাম বলছি, আমি আমার যতদূর মনে পড়ে কতগুলো কত কতগুলো সেখানে দেখেন এ আছে। এই যে কলোনিগুলি, এই কলোনিগুলি সব উদ্বাস্তু কলোনি, এই কলোনিগুলির মধ্যে জমি দেওয়া হয়েছিল। ধরুন ডাবগ্রাম ওয়ান, ডাবগ্রাম টু, যেখানে গৌতম দেব নিজে থাকেন, এটা ডাবগ্রাম টু, এটা হচ্ছে রিফিউজি কলোনি। সেই রিফিউজি কলোনি তিনিও যে জমি পেয়েছেন, তাকে জিজ্ঞাসা করুন তিনি কোনো টাকা দিতে হয়েছে কিনা সরকারকে, এক টাকাও দিতে হয়নি। ডাবগ্রাম ওয়ান যেটা জীবেশ সরকারটা যে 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 পাড়াতে থাকে সেখানে ডাবগ্রাম ওয়ান বলে, ডাবগ্রাম টু মানে হচ্ছে যেটা বাঘাযতীন পার্কের এলাকাটায়, পাতি কলোনি, ফুলেশ্বরী কলোনি, নতুন পাড়া, Durgadas colony, Debashis colony, Shramiknagar colony, colony, বহু কলোনি দেওয়া হয়েছে, নিঃশর্ত দলিল দেওয়া হয়েছে এবং ট্রান্সফারেবল সেটা, এবং সেই জমির মধ্য দিয়ে এক লক্ষ মানুষ উপকৃত হয়েছেন, তাদের একটা পয়সাও দিতে হয়নি। এর বাইরেও এক টাকা দিয়ে লিজে জমি দেওয়া হয়েছে, এক টাকা দিয়ে নিয়ম নিরানব্বই বছরের লিজে, তার মাধ্যমে কয়েক হাজার মানুষ কিন্তু।
আরে হাইকোর্ট করেছে, অশোকদা কি বলছে আমি জানি না। মুখ্যমন্ত্রী রেলের জমিতে দাবি করেছিলেন, আমরা প্রতীকী পাত্তা তো দিয়েছি। হ্যাঁ, এগুলো দেখুন, অশোকবাবুর কথা আমি কোনো উত্তর দিতে চাই না। উনি ইউএলডিসি মিটিংয়ে আগের দিন ল্যান্ড ডিস্ট্রিবিউশন পাশ করে পরের দিন আটকে দিয়েছিলেন, তার ডকুমেন্টস আমার কাছে আছে। আগের দিন সই করেছে, পরের দিন উনি ওই সইটাকে কেপ্ট ইন অ্যাবেন্স করেছে। কেন? তখন ওই মানুষগুলো পেলে, এটা ডাবগ্রাম ফুলবাড়ি ছিল, আমার ইলেকশনের সামনে ছিল। আমি নিজে ওনাকে ফোন করেছিলাম, ইউএলডিসি আগের দিন মিটিং করলেন, পরের দিন তিনি এসে সই করে দিলেন, the whole matter is kept in abeyance. তা যে লোকটা পুর নিগমের হাতে ছিল, সেই জমিগুলো গরিব মানুষের আটকে দিয়েছিল, তার কোনো কথার আমি উত্তর দিতে কুণ্ঠাবোধ করি।
রেলের জমি রেলের পারমিশন ছাড়া দেওয়া যায় না। রেল একটা হাইকোর্টে স্টে নিয়েছে জলপাইগুড়ি কোর্ট থেকে, যখন ফুলবাড়ির দিকে আমরা দিচ্ছিলাম। প্রতীকী পাট্টা আমরা দিয়েছি এবং সার্টিফিকেট দিয়েছি যে এত বছর ধরে ওরা এখানে আসে আছে, যাতে সেটা ভবিষ্যতে তাদের কাজে লাগে। হ্যাঁ, একটা অ্যাডভার্স পজিশন হয়ে যায়, দীর্ঘদিন থাকলে মানুষের একটা রাইট অ্যাক্রু করে। আর যেটা রেলের অব্যবহৃত জমি, মমতা ব্যানার্জি বহুবারই বলছেন ওই জমি রাজ্যকে ফেরত দাও। হ্যাঁ, আমরা আইনের প্রক্রিয়া দেখেই করছি, মমতা ব্যানার্জি আইনের প্রক্রিয়ার মধ্যেই কাজ করে। তা কে কী কোথায় বললো তাদের কথা অত গুরুত্ব দিতে না। আর যে ইউএলডিসির মিটিংয়ে আরবান ল্যান্ড ডিস্ট্রিবিউশন কমিটির চেয়ারম্যান তিনি মিটিং করে সে প্রাপকদের ব্যাপারটা সই করলেন, তারপর ওটা আটকালেন। আমি এসে মিটিং করে ইউএলডিসি পরপর মিটিং করে সেগুলো ক্লিয়ার করলাম। ইউএলডিসি কোনো মিটিংই করতো না। ইউএলডিসি মিটিং না করলে পাট্টাগুলো দেবে কোথা থেকে?
কতজন ছিল ওই সময়?
ওটা ছাব্বিশ জন না কতজন ছিল আমি দেখে বলতে হবে, তার ডকুমেন্টসও আছে। আমি আমি এত এখন আর এত গুরুত্ব দিতে চাই না, নাহলে ওটা প্রিন্ট করে আমি দিয়ে দিতাম। আজকে যদি জানতাম এটাও বলেছে তাহলে প্রিন্ট করে। উনি আগে উত্তর দিন, উনি ইউএলডিসি মিটিংটা কেন ইয়ে কী বলে সিদ্ধান্ত নিয়ে বিকেলে সিদ্ধান্ত নিয়ে পরের দিন সকালবেলা অফিসে এসে সেটাকে কেন স্থগিত করে দিল, এটা কোনো মানে হয়?
ওটার কারণ কি ছিল? ভোট ছিল বলে নাকি?
উনি দিয়ে বিকেলবেলা আগের দিন করেছেন, পরের দিন তিনি সেটাকে স্থগিত করে দিয়েছেন। আরে পাট্টাটা তো পাবে গ্রামের গরিব মানুষ, ওই কটা ভোটে ভোটের ফলাফল কোনো হেরফেরও হবে না, দিয়ে তারপর আটকে দিয়েছে।
হুম। এটাও বলেছে যে গৌতম বাবুরা ভোটের দিকে তাকিয়ে আজকে ভোটের আগে।
আমি ভোটের দিকে তাকিয়ে কি ভোটের না দিকে তাকিয়ে সেটা বড় না, এটা নিয়ে লাস্ট সাত থেকে আট বছর দশ বছর ধরে আমি একটা প্রক্রিয়া কন্টিনিউয়াস চালাচ্ছি। এই সেটা এই ডাবগ্রাম ফুলবাড়ি গ্রামের মানুষ জানে কত হাজার লোক পাট্টা পেয়েছে, ক্যাম্প করে করে লোককে পাট্টা দিয়েছি। রাত্রে অন্ধকার হয়ে গেছে, ওই ব্যাটারির লাইট জ্বালিয়ে সেখানে দিয়েছে এবং ফর্ম ফিল আপ করিয়েছি ক্যাম্প করে করে। হ্যাঁ, এগুলো হচ্ছে একটা হৃদয়ের টাচ। কিসের এখন তো কী ভোট, পার্লামেন্ট ইলেকশনের সাথে এটা কি সম্পর্ক আছে?